আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। নেপালে যে আগুন জ্বলে উঠল এবং মাত্র চার পাঁচ দিনেই ভেঙে গেল কেপি শর্মা ওলির মন্ত্রিসভা, তার সঙ্গে বাংলাদেশের গত বছরের sheikh hasina সরকারের বিরুদ্ধে আন্দোলন এবং তার ফলে হাসিনা সরকারের পতনের যথেষ্ট মিল। হাসিনা সরকারের পতন যত না দেশের অভ্যন্তরে তার শাসনের বিরুদ্ধে ছিল, তার চেয়ে বেশি ছিল আন্তর্জাতিক ষড়যন্ত্র, যার মুখ্য ভূমিকায় ছিল আমেরিকা। আজ এটা পরিষ্কার হয়ে গেছে। একইভাবে যে প্রচণ্ডতার সঙ্গে নেপালে আন্দোলন চলছে, একেবারে হঠাৎ জ্বলে ওঠা দাবানলের মতো সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ল, সেটা কখনো হঠাৎ হতে পারে না, পেছনে একটা প্রস্তুতি অবশ্যই থাকে। প্রশ্ন উঠেছে, বাংলাদেশের ক্ষেত্রে পেছনে ছিল আমেরিকা ও ডিপ স্টেটের পরিকল্পনা, নেপালের ক্ষেত্রে এই পরিকল্পনা কার? নেপালের ওপর যে দেশগুলো নজর, তার মধ্যে দুটো দেশ সবার আগে, ভারত ও চীন। তারপরের নামটি আমেরিকার, চতুর্থ নামটি পাকিস্তান। এদের সঙ্গে আরো একজন, সেই আরো একজন হচ্ছেন রাজা জ্ঞানেন্দ্র। তিনি ফিরতে চান দেশে রাজা হয়ে, রাজার ভূমিকায়। এদের মধ্যে কে বা কারা এই আন্দোলনের পেছনে থাকতে পারে, দেখা যাক সেই বিষয়টি। গোয়েন্দা গল্পে খুনিকে ধরার জন্য যে পদ্ধতিতে এগোয় গোয়েন্দা, সেই পথেই চলা যাক। সম্ভাব্য অপরাধীর তালিকা থেকে এক এক করে নাম ছেঁটে যেভাবে তালিকা ছোট করে আসল অপরাধীর কাছে পৌঁছানো যায়, সেভাবে এগোলে প্রথমে বাদ দিতে হয় যাকে, তার নাম হলো চীন। চীনকে বাদ দেওয়ার কারণ, প্রধানমন্ত্রিত্ব থেকে সদ্য পদত্যাগে বাধ্য হওয়া কেপি শর্মা ওলি ছিলেন চীনের নিজস্ব লোক। তিনি একদিকে চীনের অত্যন্ত কাছের, আবার অন্যদিকে ভারত থেকে অত্যন্ত দূরের। গত বছর ক্ষমতায় বসে তিনি চিরাচরিত প্রথা ভেঙে ভারত সফরে আসেননি, চীনে গিয়েছিলেন, গিয়ে ওয়ান চায়না নীতিতে সমর্থন জানিয়ে এসেছিলেন। এছাড়া চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে, এই ইনিশিয়েটিভে নেপালকে যুক্ত করেছেন। পোখরা বিমানবন্দর তৈরি করেছেন চীনকে দিয়ে, চীনের টাকায়। চীনের কাছ থেকে বিপুল পরিমাণ ঋণ নিয়েছেন। নেপালের বিভিন্ন প্রজেক্টে চীনের রমরমা এখন, বহু চীনা এখন নেপালে থাকে। অনেকটা হাসিনা আমলে বাংলাদেশে ভারতের যেমন সক্রিয়তা ছিল, তফাৎ হাসিনা ভারতকে কাছে টেনেছিলেন, কিন্তু চীন, রাশিয়া এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গেও সম্পর্ক রেখেছিলেন। সুতরাং যে শর্মা ওলি চীনের এত কাছে, কেন তার পতন ঘটাবে চীন? প্রশ্নই ওঠে না। আসি দ্বিতীয় নামটিতে, রাজা জ্ঞানেন্দ্র। জানুয়ারিতে নেপালের রাজতন্ত্র ফিরিয়ে আনার এবং দেশকে সাংবিধানিকভাবে আবার হিন্দু রাষ্ট্রে পরিণত করার একটা আন্দোলন বেশ জোরদার হয়েছিল এই বছরের গোড়ার দিকে। সে আন্দোলন স্থায়ী হয়নি। কেন? কারণ ভারত সমর্থন দেয়নি। এমনকি আন্দোলনের যে মূল মাথা ভারতের অসম রাজ্য থেকে গ্রেপ্তার হয় নেপাল পুলিশের হাতে। ভারত না চাইলে নেপাল পুলিশ আসামে এসে গ্রেপ্তার করতে পারত? আসলে পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ হিসেবে ভারত রাজতন্ত্রকে ফেরাবার লড়াই সমর্থন করতে পারে না। একইভাবে ভারত ধর্মনিরপেক্ষতা ত্যাগ করার পক্ষপাতীও নয়। সেটা চাইলে এর আগের টার্মে, মানে নরেন্দ্র মোদীর সেকেন্ড টার্মেই এটা করে ফেলতেন নরেন্দ্র মোদী। সুতরাং বাদ গেল রাজা জ্ঞানেন্দ্রর নামটি। আসি তৃতীয় নামটিতে, নামটি পাকিস্তানের। নেপালের বর্তমান অবস্থা নিয়ে যারা খবর রাখেন তারা জানেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই সেই দু হাজার আট সালে রাজতন্ত্র বিদায়ের কিছুদিন আগে থেকেই ভীষণভাবে সক্রিয় পাকিস্তানে। এর মূল কারণ ভারতের জন্য নানান ফ্যাসাদ তৈরি করা। কিছু নমুনা, সামান্য কয়েকটা নমুনা দিই তাদের সক্রিয়তার। প্রথমে নকল মুদ্রা পাচার। পাকিস্তানি দূতাবাসের কর্মকর্তারা এর মধ্যে ধরা পড়েছে এই ঘটনায়। দু হাজার সালে পাকিস্তানি দূতাবাসের কর্মকর্তা আসলাম সাবুর ভুয়া ভারতীয় পাঁচশো টাকার নোট বিক্রি করতে গিয়ে নেপাল পুলিশের হাতে ধরা পড়ে। তিনি পঞ্চাশ হাজার টাকার নকল নোট বিক্রি করছিলেন। দু হাজার এক সালে পাকিস্তানি দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ আরশাদ চিমা ষোলো কেজি আরডিএক্স নিয়ে গ্রেপ্তার হন। আমাদের ওখানে নয়, নেপালেই গ্রেপ্তার হন। তিনি নকল ভারতীয় মুদ্রা সরবরাহেও জড়িত ছিলেন, ধরা পড়েছেন। নেপাল এখন বাংলাদেশের পরিবর্তে নকল ভারতীয় মুদ্রার প্রধান ট্রানজিট রুট হয়ে উঠেছে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে দু লক্ষ পঁচিশ হাজার সাতশো উনসত্তরটি এবং দু হাজার চব্বিশ সালে দু লক্ষ বাইশ হাজার ছশো উনচল্লিশটি নকল নোট শনাক্ত হয়েছে। এটা কিন্তু নোটের পরিমাণ, নোটের কত মূল্য সেটা নয়, যার বড় অংশের সঙ্গেই নেপালের যোগ, মানে নেপাল মারফত। এরপর আসি গুপ্তচর বৃত্তির কার্যকলাপে। SIM card supply racket, September দু হাজার পঁচিশ সালে দিল্লি পুলিশ এই কয়েকদিন আগে তেতাল্লিশ বছর বয়সী নেপালি নাগরিক প্রভাত কুমার চৌরাশিয়াকে গ্রেপ্তার করে। তিনি আধার কার্ড ব্যবহার করে ষোলোটি ভারতীয় সিম কার্ড সংগ্রহ করে নেপালের কাঠমান্ডু হয়ে পাকিস্তানের আইএসআই এর কাছে পাঠিয়ে দিয়েছেন। এর মধ্যে এগারোটি সিম লাহোর ও বাওয়ালপুরে পাকিস্তানে সেখানে সক্রিয় ছিল। এছাড়া জটিল গুপ্তচর বৃত্তি নেটওয়ার্ক তৈরি করেছিল আইএসআই। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে নেপালি নাগরিক আনসারুল মিয়া আনসারি গ্রেপ্তার হন। তার কাছ থেকে গোপনীয় ভারতীয় সেনাবাহিনীর নথি, ট্রেনিং ব্রোশিওর এবং fighting in built up areas শিরোনামের সামরিক ম্যানুয়াল পর্যন্ত উদ্ধার করা হয়। সন্ত্রাসবাদী কার্যকলাপের ঘটনা বলি, আব্দুল করিম তুন্দার ঘটনা। দু হাজার তেরো সালে ভারত নেপাল সীমান্তে গ্রেপ্তার হওয়া লস্কর এ তৈবার শীর্ষ সন্ত্রাসী আব্দুল করিম তুন্দা, তিনি নেপাল রুট ব্যবহার করে ভারতে অনুপ্রবেশের জন্য খ্যাত। তিনি চল্লিশটিরও জায়গায় ভারতে বোমা হামলার সাথে জড়িত ছিলেন এবং ধরা পড়া তার কাছে পাকিস্তানি পাসপোর্ট ছিল। আরও আছে I C eight one four hijacking, উনিশশো নিরানব্বই সালে কাঠমান্ডু থেকে দিল্লিগামী ইন্ডিয়ান এয়ারলাইন্সের flight I C eight one four যেটা হাইজ্যাক করে করা হয়েছিল এবং নিয়ে যাওয়া হয়েছিল আফগানিস্তানে, সেই পাকিস্তানি দূতাবাসের প্রথম সচিব আরশিদ আরশাদ চিমার সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। বিমানবন্দরের নিরাপত্তা লগে তার গাড়ির নম্বর এবং হাইজ্যাকারদের কাছে ব্রিফকেস পাঠানোর তথ্য পাওয়া গেছে। এছাড়া ধর্মীয় অবকাঠামো দিয়েও অনুপ্রবেশ চলছে বাংলাদেশে। রাজ্জাক নামের যে মসজিদ প্রকল্প, সেটা এই প্রসঙ্গে উল্লেখযোগ্য এবং এই ধর্মান্তরকরণ এবং র্যাডিক্যালাইজেশনের উদ্দেশ্যে এগুলো চলছিল। নেপাল সরকারের প্রেসিডেন্টের প্রধান রাজনৈতিক উপদেষ্টা সুনীল বাহাদুর থাপা দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে কাঠমান্ডুতে একটি সেমিনারে স্বীকার করেছেন যে পাকিস্তান ভিত্তিক জাতিসংঘ নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী লস্কর এ তৈবা ও জৈশ এ মোহাম্মদ ভারতের জন্য হুমকি এবং তারা নেপালকে ট্রানজিট রুট হিসেবে, ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করছে। ওলি, পুষ্পকমল দহাল প্রচণ্ডদের আমলে নেপাল চীন ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে এবং নেপালের কমিউনিস্ট শাসকদের ভারত বিরোধিতাকে ব্যবহার করে আইএসআই তাদের জমি শক্ত করেছে নেপালে। একই প্রশ্ন ওঠে, তাহলেও আমরা কি বলতে পারি চীনের ক্ষেত্রে যেমন উঠেছে ঠিক সেইভাবে অলির সময় যখন এত সুবিধা পাচ্ছে পাকিস্তান, তখন পাকিস্তানের আইএসআই কেন অলির বিরুদ্ধে যাবে? প্রশ্ন ওঠে না, যে প্রশ্নটা চীনের বেলায় করেছি। নেপালে আন্দোলনের মুখ্য শক্তি জেন জির নেতৃত্ব তারা বিবৃতি দিয়ে জানিয়েছে, আন্দোলনের শেষ পর্বে যে ব্যাপক অগ্নিসংযোগ ও ধ্বংস ধ্বংসাত্মক কাজগুলো হয়েছে সেটা আন্দোলনের বাইরের শক্তি এবং এই শক্তি হিসেবে আইএস এর নাম উঠে আসছে খুব প্রবলভাবে। তবে এটাও ঠিক, আন্দোলনের শুরুর সঙ্গে তাদের যোগ ছিল না, তাদের যোগ কেবল ধ্বংসের কাজে।
এরপর নেব আমেরিকার নাম। এই যে অলি সরকার সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো বন্ধ করলো, এর পেছনে অলির প্ল্যান ছিল ওই জায়গায় চীনা কোম্পানি নিয়ে আসা, আর এটাই হয়ে গেল এই আন্দোলনের ট্রিগার পয়েন্ট। এছাড়া বিআরআই নিয়ে আমেরিকার সঙ্গে সংঘাত ছিল, এসব কারণের যে কোনো গুরুত্ব নেই তা কিন্তু নয়। কিন্তু ভারতের গোয়েন্দা সূত্র শুধু নয়, নেপালের গোয়েন্দা সূত্র পর্যন্ত আমেরিকার সম্পৃক্ততা নিয়ে কোনো অভিযোগ এখনো অবধি করেনি। যদিও ডিপ স্টেটের নাম চলছে, কিন্তু তার কোনো প্রমাণ কিংবা কোনো রকম সূত্র কিন্তু পাওয়া যায়নি। তাই এই মুহূর্তে আমেরিকার নাম পুরোপুরি বাদ না দিয়ে, আমেরিকা এবং ডিপ স্টেটের নাম বাদ না দিয়ে একটা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে পাশে সরিয়ে রাখি, দেখি পরে কি হয়। শেষমেশ হারাধনের একটি ছেলে আর বাকি থাকলো, তার নাম ভারত। ভারত এই ঘটনা ঘটিয়েছে বলে আঙুল তুলেছেন অন্য কেউ নয়, স্বয়ং পদচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এবং কারণগুলিও তিনি বলেছেন। কেপি শর্মা ওলি পদত্যাগের পর তার অবস্থান ব্যক্ত করে একটি গুরুত্বপূর্ণ বিবৃতি প্রদান করেছেন। দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দেওয়া এই বিবৃতিতে তিনি প্রায় প্রত্যক্ষভাবে নাম না করে শুধু ভারতের বিরুদ্ধে অভিযোগ তিনি উত্থাপন করেছেন। ওলি তার দলের কাছে লিখিত একটি খোলা চিঠিতে বলেছেন, স্বভাবগতভাবে, তার বাংলা অর্থ বলছি, স্বভাবগতভাবে আমি কিছুটা একগুয়ে, এই একগুয়েমি না থাকলে হয়তো আমি অনেক আগেই সমস্ত চ্যালেঞ্জের মুখে হার মেনে নিতাম। এই একই দৃঢ়তার সাথে আমি দাবি করেছিলাম যে আমাদের দেশে ব্যবসা করা সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো এখানকার নিয়ম মেনে চলুক এবং স্থানীয়ভাবে তারা রেজিস্ট্রেশন করুন। আমি জোর দিয়ে বলেছি যে লিপুলেখ, কালাপানি এবং লিম্পিয়া ধোরা এটা নেপালের। আমি দৃঢ়ভাবে বলেছি যে ভগবান শ্রীরাম নেপালে জন্মেছেন, ভারতে নয়, যেমনটি শাস্ত্রে বলা হয়েছে। এই যে কথাটা বললেন তিনি, এর মধ্যে দুটো জায়গার নাম আছে, দুটো, ওই যে আমেরিকার নাম আছে, যে সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো, ওগুলো আমেরিকার, আমেরিকার নাম তিনি বললেন, আর বললেন ভারতের নাম, কিন্তু কোনটার উপরে জোর দিলেন সেটা আসছি পরে। তিনি আরো বলেন, আমি যদি এই অবস্থাগুলোতে আপোষ করতাম তাহলে আমার কাছে অনেক সহজ পথ থাকতো এবং অনেক সুবিধা পেতাম। এইবার খেয়াল করুন কি কথা বলেছেন। যদি লিম্পিয়া ধুরা সহ নেপালের মানচিত্র জাতিসংঘে পাঠানো না হতো, অথবা ওটা উনি পাঠিয়েছিলেন, অথবা অন্যরা আমাকে তাদের মতো করতে দিতেন, তাহলে আমার জীবন হয়তো অন্যরকম হতে পারত। এটা স্পষ্টতই ভারতের দিকে উল্লেখ করা এই কথাগুলো। ওলি তার বিবৃতিতে পরোক্ষভাবে ভারতে, প্রত্যক্ষভাবে ভারতের নাম উল্লেখ না করলেও পরোক্ষভাবে ইঙ্গিত দিয়েছেন, মানে পরিষ্কার ইঙ্গিত দিয়েছেন যে ভারত তার ভারত বিরোধী অবস্থানই তার রাজনৈতিক পতনের কারণ। এর সাথে কি মনে পড়ছে sheikh hasina যেমন বলেছিলেন এক সাহেব, সাদা চামড়ার সাহেব এসেছিলেন, তিনি যদি রাজি হতেন তার প্রস্তাবে তাহলে তাকে এইভাবে চলে আসতে হতো না। ঠিক একই কথা অনেকটা ওলি বলেছেন। তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন সীমান্ত বিরোধ, লিপুলেখ, কালাপানি এবং লিম্পিয়াধুরার ওপর নেপালের দাবি। ধর্মীয় বিতর্কে তিনি তুলেছেন ভগবান রামের জন্মস্থান নিয়ে, যে ভগবান রাম নেপালে জন্মেছেন। কূটনৈতিক পদক্ষেপ তিনি করেছেন, জাতিসংঘে নেপালের মানচিত্র পাঠিয়ে তিনি ভারত বিরোধিতার একটা বড় রাস্তা খুলে দিয়েছেন। বিভিন্ন সূত্র উল্লেখ করেছে যে ওলি বর্তমানে কাঠমান্ডুর কাছে শিবপুরী সেনা ব্যারাকে অবস্থান করছেন। ওলির ভারত বিরোধী অবস্থান নতুন নয়, দু হাজার সালেও তিনি এই একই রকম মন্তব্য সব করেছিলেন, কালাপানি বিরোধ করেছিলেন এবং শুধু বলেছিলেন আমরা যে কোনো মূল্যে এই ভূমি ফিরে পাবই, এবং চীনের সাহায্য তিনি এই ব্যাপারে নেওয়ার কথা বলেছেন। ভারত কখনোই, তাহলে কি ভারত এখানে এই নেপালের ঘটনার জন্য দায়ী? দেখুন, ভারত কখনোই এই ঘটনার দায় নেবে না, কোনো দেশই নেয় না। কিন্তু ঘটনার গতি প্রকৃতি দেখে এটা বলা যায় অলির সরকার চলে গেলে এবং তার জায়গায় কমিউনিস্ট বিরোধী কোনো সরকার, বিশেষভাবে ভারতপন্থী কোনো সরকার নেপালে প্রতিষ্ঠিত করতে পারলে ভারত অনেকটাই সুরক্ষিত থাকে। আর নিজেকে সুরক্ষিত রাখার অধিকার তো সবার আছে। সেই হিসেবে শ্রীমতী সুশীলা কার্কি প্রধানমন্ত্রী হলে ভারত আপাতত নিশ্চিন্ত। এবার নেপালের দিক থেকে সমস্যা নয় মিটল, তারপর পূর্ব সীমান্ত বা বাংলাদেশে কি নজর দেবে এবার ভারত? নজর যে দেবে তার গন্ধ কিন্তু স্পষ্ট পাওয়া যাচ্ছে। এর আগে একাধিক ভিডিওতে আমি বলেছি, একেবারে অন্য উপায় না থাকলে একমাত্র তখনই ভারত সৈন্য অভিযানে নামবে, তার আগে নামবে না। ভারতের প্রথম পছন্দ এখন হচ্ছে বাংলাদেশে নির্বাচন। তার আগে নানা রকম বাণিজ্যিক বাধা নিষেধ আরোপ করে বাংলাদেশের ওপরে চাপ সৃষ্টি করেছেন, অর্থনীতিতে প্রবলেম এনে দিয়েছেন। এরপরে ভারতের প্রথম পছন্দ বাংলাদেশের নির্বাচন, যেখানে আওয়ামী লীগ থাকবে। ভারতীয় সমস্ত গোয়েন্দা সূত্র জানাচ্ছে স্বচ্ছ নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরবে, সমস্যার শেষ হবে। যদি আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ না পায়, বাংলাদেশের জেনজি, ছাত্রলীগ এবং সাধারণ মানুষ বাংলাদেশকে নেপাল করে তুলবে। দেশ জুড়ে যে ঝটিকা মিছিল চলছে তা থেকে কোনো সংকেত পাচ্ছেন না, এটা শুরু। এরপর আন্দোলন সফল করার জন্য যা যা করা দরকার ভারত অবশ্যই করবে। অপেক্ষা করার বা চুপ করে দেখে যাওয়ার অবস্থান থেকে সরে আসছে ভারত, সেটা স্পষ্ট। আপাতত এখানেই রাখছি, ধন্যবাদ।